আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসকুণ্ডপাড়া। তে আমাদের যে রাজশাহীর আম দেখতে পাচ্ছেন, গোপালভোগ আম এটা। এগুলো হচ্ছে সম্পূর্ণ গোপালভোগ আম। অটোমেটিকলি আমরা গোপালভোগ আম পাড়া শুরু করে দিয়েছি, অরিজিনাল গোপালভোগ আম। এগুলো খারাপ না, চারটা পাঁচটাতেই কেজি ওজনের আম। এবছরের প্রথম আজকে আম পারলাম, পেরে আড়তে নিয়ে আসছি আমি। আর কিছু আম আমার অর্ডার অর্ডার ছিল, এই যে অনলাইনে পাঠাবো। ক্যারেট দেখতে পাচ্ছেন, এই ক্যারেটে ভরে আমরা অনলাইনে পাঠাবো। বাংলাদেশের প্রত্যেক জেলায় অনলাইনে আমাদের আম সেল দেওয়া হয়। তে আপনারা যদি মনে করেন যে অরিজিনাল হিমসাগর আম আমার কাছ থেকে নেবেন, অথবা রূপালি, খেসা, এগুলো আম আসতে এখনও লেট আছে, আপনার এক মাসের মতো লেট আছে। তো আপনারা আপাতত গোপালভোগ আম আছে, আপনারা যদি মনে করেন যে গোপালভোগ আমের অর্ডার করবেন, তাহলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় আমরা এই গোপালভোগ আম পাঠিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।